আজকে কোথায় শুট করতে আসছি সেটা আপনাদের জানাবো, আর এই পার্লারটি কোথায় আছে সেটাও আপনাদের বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি দুজনে মিলে আরেকটি কাজের জন্য বেরিয়ে পড়লাম। যেখানে আজকে কাজ করতে যাব সেই লোকেশনটি হচ্ছে আমাদের বাসার আশেপাশে, তাই এই জন্য আমরা রিক্সা করে চলে যাচ্ছি। অলরেডি আমরা মুক্তার বাড়িতে চলে আসছি। এখন পার্লারের ভিতরে যাব, তো আপনাদের দেখাবো যে আমরা কিভাবে শুটগুলা করি। আপনারা চাইলে আপুর পার্লারটিতে আসতে পারেন। তো এখন আমরা চলে যাব ভিতরে। তো চলে আসার পরে আমার সেটআপটি আমি রেডি করতেছি। তো ওদিক দিয়ে আপু ব্রাইডকে সুন্দরভাবে সাজাচ্ছে। তো আমি অলরেডি আমার ক্যামেরার সেটআপটিও করে ফেলেছি। আপুর পার্লারটিতে স্পেস কম ছিল, তাই একটু দেখে নিলাম যে কোথায় কিভাবে শুট করা যায়। তো এদিক দিয়ে আপু কিছু গহনা রেডি করে দিল, তো আমিও শুটগুলো নিচ্ছি সুন্দরভাবে। তো আপুরা দেখাই দিতেছে, বলতেছে ভাইয়া এইভাবে নিলে হয়তো বা ভালো হতে পারে। এখন ব্রাইড আপুর শুটটি শুরু করে দিলাম। আপু সবকিছু সেট করে দিচ্ছে। তো আবার আমি এখন ফটোশুটের জন্য প্রস্তুত করে নিলাম। আপুকে দেখাই দিতেছি যে এভাবে এভাবে করলে হয়তো বা আপু ভালো আসবে ছবিগুলো। তো আপুকে যেভাবে দেখাই দিচ্ছি তো আপু সেভাবেই করতেছে। তো অনেকগুলো আমরা ছবি তুলে ফেলেছি। ছবিগুলো তোলার পরে আপুকে দেখাচ্ছি যে আপু এই যে দেখেন আপনার ছবিগুলো আসলে অনেক সুন্দর আসতেছে মাশাআল্লাহ। তো আপনারা যদি কাজটি দেখতে চান তাহলে আমার পেজে চলে যান উইডিং ব্রাইডাল ডায়েরিতে। তো ওখানে আমি আপলোড করব ভিডিও প্লাস ছবি। তো আপুকে অলরেডি আবার দেখাই দিতেছি যে আপু এইভাবে করেন, করলে অনেক সুন্দর সুন্দর ছবিগুলো পাবো। আর আপনারা এইভাবে যদি ফটোশুট করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে আপুর শুটগুলি দেখে আসি। আপনারা যদি এইভাবে মেকআপ করাতে চান তাহলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন, আমি পেজটি দিয়ে দিব। তো এখানেই আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। অলরেডি আমাদের কাজের শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।